এক ছিল এক ছোট্ট গ্রাম। সেখানে থাকত এক দুষ্টু বিড়াল মিঠু আর এক বোকা হাঁস পাপাই। দুজন ছিল পাকা বন্ধু, কিন্তু সারাদিন কাণ্ড করে গ্রাম কাঁপিয়ে রাখত। একদিন তারা ঠিক করল, মাছ ধরবে পুকুরে। মিঠু বলল, আমি জাল ফেলব, তুই দেখবি মাছ আসে কিনা। হাঁস রাজি হল, কিন্তু জাল ফেলতেই মিঠুর পা পুকুরে পিছলে গেল। ঝপাং! সোজা জলে পড়ে গেল সে। পাপাই হেসে গড়াগড়ি খাচ্ছে, বলল, তুই মাছ ধরবি না মাছ তোকে ধরবে? মিঠু রেগে গিয়ে বলল, এখন দেখি কে জেতে। সে পাপাইকে ভিজিয়ে দিল পুরো এক বালতি জল দিয়ে। দুজন শুরু করল জলের যুদ্ধ। গ্রামের লোকেরা দেখতে এলো, সবাই হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। শেষে বুড়ো চাষা এসে বলল, এই ভুতুড়ে জুটি না থাকলে গ্রামটা বড্ড শান্ত হয়ে যেত। সেদিন থেকে মিঠু আর পাপাই ঠিক করল, আর ঝগড়া নয়, বরং একসাথে মজা করবে। পরের দিন তারা খুলল ফান ক্লাব, যেখানে সব পশু পাখি আসে গল্প, নাচ আর হাসির অনুষ্ঠানে। এইভাবেই মিঠু আর পাপাই গ্রামটাকে করে তুলল সবচেয়ে মজার জায়গা।